আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে ক্ষমা চাও, অপরাধটি যত বড় হোক না কেন, যদি চোখের পানি ফেলে আমার কাছে তোমরা ক্ষমা চাও, তোমার চোখের পানি নাকের ডগা থেকে গড়িয়ে পড়ার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেব। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর কোন বান্দা যখন গুনাহ করে, কান লাগান মাবন, আপনাদের জন্য একটা কথা আছে, এটা আমি বলবো, সর্বসময় বলবো। হাদিসটার প্রতি খেয়াল করেন। বিশ্ব নবী বলেন, আল্লাহর কোন বান্দা যখন কোন গুনাহ করে, এই গুনাহ করার পর আল্লাহ রাব্বুল আলামিন তার রাগ হয়ে যায়, ওই বান্দার প্রতি ক্রোধ সৃষ্টি হয়। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখেন ওই বান্দা তার কাছে ফিরে এসেছে, ক্ষমা চেয়েছে, এই ক্ষমা চাওয়ার কারণে অপরাধের সময় যতটা রাগ হয়েছিল তার ডবল পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। ক্ষমা চাওয়ার পর আল্লাহ খালি খুশি হয় না, খালি মাফি করে দেন না, বরং বিশ্বনবী বলেছেন যেই পরিমাণ গুনাহ করেছিল আল্লাহ মাফ করেছেন, ওই পরিমাণ নেকি তার আমল নামায় আল্লাহ দিয়ে দেন। দ্বিতীয়টা হচ্ছে হকুল ইবাদ, মানে বান্দার হক, স্বামীর প্রতি, স্ত্রীর প্রতি, ছেলে মেয়ের প্রতি, অধীনস্থদের প্রতি। আমি অফিসের বস, আমার অধীনস্থ যেগুলো রয়েছে তাদের প্রতি, আমি রাজনৈতিক নেতা, আমার কর্মীদের প্রতি যে দায়িত্ব রয়েছে, যে হক রয়েছে, সাধারণ জনগণের প্রতি আমার যে যে হক রয়েছে, দায়িত্ব রয়েছে, পরনিন্দা করা, পরচর্চা করা, গীবাত গাওয়া, অন্যের অধিকার নষ্ট করা, অন্যের উপর অত্যাচার করা, কাউকে হত্যা করা, এ সমস্ত এ সমস্ত হচ্ছে হকুল ইবাদ। এই হকুল ইবাদের গুনাহ এত ভয়ানক, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, কেউ যদি হকুল ইবাদকে নষ্ট করে, এই হকুল ইবাদ নষ্ট করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আগে ঘোষণা দিয়েছেন, ওই বান্দাকে ক্ষমা করার যা শক্তি আল্লাহ নিজের কাছ থেকে সিজ করে নিয়েছেন। বরং আপনি যেই বান্দার কাছে অপরাধ করেছেন, যেই বান্দার পরনিন্দা করেছেন, যেই বান্দার পরচর্চা করেছেন, যার সম্পদ আপনি ক্ষতি করেছেন, আপনি যার জীবন হানি করেছেন, এমন ব্যক্তির কাছে গিয়া ক্ষমা না নেওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কখনো ক্ষমা করতে পারেন না। আপনি গীবাত গেয়েছেন, বলে তাজাসসু, কোরআনুল কারীম আল্লাহ পাক ঈমানদারদেরকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জুতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বাযাজ যন্নি ইসমুন, হে মানে ইমানদারেরা, তোমরা অযথা মানুষের সঙ্গে সম্পর্কে খারাপ চিন্তা গবেষণা করো না। মানুষের সম্পর্কে যা ধারণা করো, অধিকাংশ ধারণাগুলো তোমাদের জন্য গুনাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
বলে তাজাসসাসু, দোষ অন্বেষণ করো না। ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা, আর একজন আর একজন আর গীবাত গেও না। গীবাত গাওয়া হারাম। গীবাত গাওয়া কি?
হারাম।
কথা বলেন, গীবাত গাওয়া কি? এটা হলো হকুল ইবাদ নষ্ট করা, বান্দার হক নষ্ট করা। আমি ইসমাইল আলম, আমার সম্মান ইজ্জত নষ্ট করেছেন, আমাকে গালি দিয়েছেন, অন্য জায়গায় গিয়ে আমার গীবত করেছেন, আমার দোষ ত্রুটিগুলো বর্ণনা করেছেন, আমার ইজ্জত নষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনি অটোমেটিক্যালি আসামি হয়ে উঠবেন। বলেছেন আল্লাহ। কে বলেছেন?
আল্লাহ।
এই হকুল ইবাদ এইটা যদি আপনি নষ্ট করেন, এই বান্দা যতক্ষণ মাফ না করবে ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে আপনার হিসাব পর্যন্ত আল্লাহ নেবেন না। চিৎকার দিয়ে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মানুষ তো দূরের কথা, মা মিন ইনসানিন ইয়াকতুলু উসফুরান ফামা ফাওকাহা, একটা ছোট্ট পাখিও বিনা প্রয়োজনে আপনি ঢিল মারতে পারবেন না, তাকে হত্যা করতে পারবেন না। মানুষ তো দূরের কথা, আপনি একটা ছোট পাখিকে যদি ঢিল মারেন, এটা তো নিষেধ করা হয়েছে, তাকে হত্যা করবেন, এটি হারাম। তবে হ্যাঁ, আপনি যদি গোশত খাওয়ার জন্য জবহ করেন, পাখি কেন, আপনি হাজার উট যদি আপনি জবহ করেন আল্লাহর নামে, আল্লাহ রাব্বুল আলামিন উট জবহ করে গোশত খাবেন, মানুষকে খাওয়াবেন, এইটা ইবাদতের মধ্যে আল্লাহ গণ্য করে নেবেন। বিনা কারণে আপনি সৃষ্টিকে কষ্ট দিবেন, এটা কখনো হতে পারে না। বুখারীর হাদিস আটশো চৌত্রিশ পৃষ্ঠা, চৌত্রিশ নম্বর হাদিস, বারোশো পাঁচ নম্বর হাদিস, সহিহ মুসলিম ছয়শো বাইশ নম্বর, সতেরোশো ষাট নম্বর, দু হাজার বাইশ নম্বর, একুশশো দশ নম্বর, কয়েকটি হাদিস এখানে উল্লেখ করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাখালাত ইমরাতুন নারা ফি হিররাতি রাবাতাহা, একজন মহিলা একটা বিড়ালকে আটকে রেখেছে, আটকে রেখে ফালাম তুতইমহা ওয়ালাম তাদআহা তাকুলু মিন খাশাশিন আরদ, তাকে ছেড়েও দেয় নাই, খাবারও দেয় নাই। খাবার দিলে বাঁচত, ছেড়ে দিলে কীট পতঙ্গ খেয়ে বাঁচত, এমনটাও করে নাই। বিড়ালটাকে আটকে রেখেছে, এমন ভাবে আটকে রাখলো, কয়েকদিন আটকে থাকার কারণে বিড়ালটা মারা গেল। আল্লাহর নবী বলছেন, এই এমন একটা বিড়ালকে আটকে রেখে মারার কারণে এই মহিলাটা আল্লাহর জাহান্নামে যাবে।
আচ্ছা, বিড়ালকে যদি আটকে রেখে না খেয়ে রেখে হত্যা করা হয়, বাংলাদেশের জমিনে অসংখ্য মানুষকে আয়না ঘরে আটকে রেখে যারা হত্যা করেছে, এদেরকে মানুষ বলা যেতে পারে? এই কথা বলেন না কেন, বলা যেতে পারে? আমাদের খুব কষ্ট লাগে কথাগুলো না বলে তো পারি না, একটু জনগণের কাছে না বললে বুকটা যে চাপা লেগে আছে, এই চাপা কখনো দূর হয় না। আমাদের সাবেক যে প্রধানমন্ত্রী বিদায় নিয়েছে, এই মেয়েটি ক্ষমতায় আসার পর থেকে শুরু হয়েছে এদেশের জনগণকে পাইকারি হারে হত্যা। কথা বলেন না কেন? দু হাজার নয় সালে ক্ষমতায় আসার সাথে সাথে সাতান্ন জন চৌকুশ সেনা অফিসারকে বিদেশিদের সহায়তায় দুই দিন ধরে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? শাপলা চত্বরে হাজার হাজার আলেমকে গণহত্যার মতো তাদেরকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? অসংখ্য বিরোধী দলের নেতা কর্মীকে বিভিন্ন সময়ে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? সর্বশেষ দু হাজার চব্বিশ সালে এই এক মাসের আন্দোলনে অন্তত এগারোশো ছাত্র কৃষক জনতাকে হত্যা করা হয়েছে বাংলাদেশের জমিনে, ঠিক কিনা বলেন? দুই হাজারেরও বেশি পঙ্গু করা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের কাছে যে বিষয়টি উপস্থাপন করতে চাই, একটা পাখিকে যদি মারা না যায়, একটা বিড়ালকে যদি মারা না যায়, অন্যায়ভাবে যে বা যারা যেই দল মানুষ হত্যা করে, এই দল কি তাদের কার্যক্রম পরিচালনা করার কোন অধিকার রাখে? কথা বলেন, রাখে? কোন রাজনৈতিক দল যদি হাজার হাজার মানুষকে বারবার হত্যা করে প্রকাশ্য দিবালোকে, গোটা পৃথিবী যদি সাক্ষী দেয়, এই দল কি এদেশের মাটিতে রাজনীতি করার কোনো ক্ষমতা রাখে? আমরা মানুষ, কথা বলেন, আমরা কি? কথা বলেন, আরো জোরে বলেন। লা তাজুলু কদমা আবদিন হাত্তা ইউসালু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু আন ইলমিহি ফীমা আমেলা আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন জিসমিহি ফীমা আবলাহু। রাওয়াহু। সব মানুষগুলো আপন আপন কবর থেকে মাথা উঁচু করবে। মাটিতে বীজ দিলে বীজ যেমন অঙ্কুর উদ্গম হয়, মাথা উঁচু করে, পৃথিবীর সমস্ত মানুষগুলো আপন আপন কবর থেকে অঙ্কুর উদ্গমের মতো মাথা উঁচু করে আপন আপন কবরে তারা দাঁড়াবে, দৌড় মারবে আপন রবের দিকে হিসাব দেওয়ার জন্য। আল্লাহু আকবার।
আমি ইসমাইল আলম আর আবুল কালাম আজাদ আর জি এম আব্দুল আওয়াল বলেন, আর অফিসার ইনচার্জ আব্দুল হান্নান বলেন, আর আপনারা যে কেউ বলেন, সকলের জন্য বিধান এক না আলাদা? সব মানুষগুলো ওই দিন মাথা উঁচু করে আপন কবর থেকে উঠবে আর দাঁড়াবে আর দৌড় দিবে। আপন রবের দিকে যখন দৌড়াবে, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের এই সময় এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেবেন, লা তাজুলু কাদামা আবদিন, স্টপ, এক ধাপ কেউ যেতে পারবে না, এক ধাপ কাউকে আগাতে দেওয়া হবে না। জবাব দাও, পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত সামনে আগাতে দেওয়া হবে না। এক নম্বর প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবন যৌবন সম্পর্কে একটু বলো, তোমার জীবনটা তুমি কিভাবে কাটিয়েছো? বিড়ি খেতাম, গাঁজা খেতাম, তাস খেলতাম, কোরআনের মাহফিলে বাধা দিতাম, আলেম ওলামাকে গালি দিতাম, ইসলামী আন্দোলনকে, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের বিরুদ্ধে কেস দিতাম, এমন লোক আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? মাওলানা আবুল কালাম আজাদ মোহনপুর উপজেলায় কয় জায়গা কয় জায়গা ডাকাতি করেছে? এই কথা বলেন না কেন? জি এম আব্দুল আওয়াল, মাওলানা ইসমাইল আলম আলম দুই এক জায়গা পকেট মারিছে, এমন রিপোর্ট নাই? আছে? দুই একটা নারী ধর্ষণ করেছে, দুই একটা মেয়েকে উঠিয়ে নিয়ে গেছে, এমন কি কোন প্রমাণ আছে? অথচ এই সমস্ত ওলামায়ে কেরাম অসংখ্য কেসের আসামি, দীর্ঘ দশ বছর ধরে ওই জেলখানায় যায়, কোর্টে যায় আর আসে, মাসে চারবার পাঁচবার সাতবার করে কোর্টে উঠতে হয়। কথা বলেন ঠিক কিনা? যারা এই কাজ করেছে ওই দিন এই লোকদের জবাব দেওয়ার কোনো জায়গা থাকবে? কথা বলেন, থাকবে? আপনারা আমরা ওই কাজ করি নাই, কিন্তু বিড়ি খাই, আছে না নাই? পরনিন্দা করি, আছে না নাই? বোনকে ফাঁকি দিই, ভাইকে ফাঁকি দিই, অন্যের সম্পদ আত্মসাৎ করি, আছে না নাই? আল্লাহ জিজ্ঞেস করবেন, লা তাজুলু কাদাম আবদিন হাত্তা ইউসালু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু, তোমার জীবনের একটু কথা বলো, কিভাবে তুমি জীবন কাটিয়েছো? তোমার জীবনে ইসলামের পথে কাটিয়েছো না নিজ ইচ্ছা অনুযায়ী কাটিয়েছো? তুমি কি আল্লাহর আইন মেনেছো নাকি Karl Marx, Lenin, Truman, Trotsky, Voltaire, Rousseau, Machiavelli, Abraham Lincoln, Aristotle, এগুলো সব নবী রাসূলদের নাম।
হ্যাঁ, এরা পৃথিবীর দার্শনিক, বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানীদের নাম। তোমরা পৃথিবীর কোন নেতা নেত্রীর আইন মেনেছ নাকি কোরআনের আইন মেনেছ? জবাব দাও, এরপরে সামনে আগাও। হিসাব তো হবে আল্লাহর দরবারে গিয়া, কিন্তু কবর থেকে উঠার সাথে সাথে ফুল স্টপ করে দেওয়া হবে, জিজ্ঞেস করা হবে, জবাব দাও, তারপরে ধাপ দাও, এর আগে সামনে আগাতে দেওয়া হবে না, বলেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু মাথা নিচু করেন তো ভাই, মাথা নিচু করে নিজকে জিজ্ঞেস করেন, আমি কি সেই দিন বলতে পারবো যে আমি ইসলাম অনুযায়ী, কোরআন অনুযায়ী, আল্লাহর দিন অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন হান্ড্রেড পার্সেন্ট পরিচালিত করতে পেরেছি? এটা কি বলতে পারবো? কথা বলেন, পারবো? ওই দিন কোন সুপারিশকারী থাকবে? নেতা নেত্রী কেউ আসবে? কেন শেখ হাসিনা? আরে ভাই, কবর তো দূরের কথা, ছাত্ররা এক ধাওয়া দিল, একজন মন্ত্রীকেও বলতে পারেনি তার নিজের কোন একটা কাছের, সবচেয়ে কাছের তার যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তাও তো বলতে পারেনি, একদম পালাইছে। কথা বলেন ঠিক কিনা? প্রবাদ আছে, ঠেলার নাম কি জানি, ও বাবাজি বলারও হুঁশ পাই নাই, কি ঠিক কিনা বলেন? তো দুনিয়ায় যদি এই অবস্থা হয়, কিয়ামতের ময়দানে কোন সুপারিশকারী থাকবে? আমরা এই সালাম ফিরাইয়াই একটা আয়াত পড়ি, আয়াতাল কুরসি পড়ি না? আয়াতাল কুরসি পড়ি না? ওর মধ্যে আছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। Who is the can intercede in his presence as he permit? কিয়ামতের ময়দানে আল্লাহর অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, His are all things in the heavens and on the earth. চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। গোটা পৃথিবীর রাজত্ব সেদিন কার হবে? জোরে বলেন কার হবে? চিৎকার দিয়ে বলেন কার হবে? সেই দিন আল্লাহ আটকে ফেলেছেন, জবাব দে। এই Abdur Rahim, Abdur Rahman, Ismail Alam, X Y Z, তোমার জীবনটা কিভাবে কেটেছে জবাব দাও। রেডি হয়ে যান সেই দিন জবাব দেওয়ার জন্য। আমরা যেন জবাব দিতে পারি এমন আমল করবো ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। দুই নম্বর, আন ইলমিহি ফিমা আমিলা, তোমার এলেম অনুযায়ী তুমি কি কাজ করেছো? আমার ভাইরা, এইখানে যারা আমরা এসেছি, কোরআনের তাফসীর জানি না, হাদিসের অনুবাদ জানি না, বুখারী মুসলিম পড়তে জানি না, কিন্তু কমপক্ষে এতটুকু তো জানি নামাজ পড়া ফরজ, জানি কি জানি না? হালাল কোনটা হারাম এটা জানি কি জানি না? স্ত্রীকে মেয়েকে পর্দায় রাখা লাগবে, নিজে পর্দায় থাকা লাগবে, জানি কি? হাঁটতে পারে নাই। আল্লাহর নবী সেন্স হারিয়ে যখন জমিনে পড়ে গেলেন।
আল হাদিসের আলো, বক্তার আগমন, হাটবাসীর পক্ষ থেকে, মোহনপুরবাসীর পক্ষ থেকে।
শুভেচ্ছা,